তারা নিশ্চয়
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কারা কারা থাকতে যাচ্ছে?
দুঃখিত, এটা না, ওটা না, আসলে ওদের পরিচালক যারা ছিল পরিচালনায় সঠিকভাবে করতে পারে না।
তোমরা মাত বড়ি বেশি হোক, তোমরা মাত বড়ি বেশি হোক, তোমরা বসে হয়ে থাকে মাতবর দুনিয়া শুধু মাত বড়ি দাও কে?
এবার নতুন তো, এবার নতুন করে যার কোনো সিস্টেম হয় নাই, আলাদা
এ মেম্বার মেম্বার আঙ্গের শিকার বলে বললে নিচ্ছিলি কাগজ জন্য নিয়ে আসি নাই।
বললে আমরা যা বলে বলে
হ্যাঁ মানে তিনগের আমরা যাচ্ছি এত চুড়ে গোয়া আমরা তো আনলে না, তোমার খাইতে ছাই লাগে, আমরা তো নিয়েছিলাম।
প্রথম 2 দিন নিলাম
ধানের শীষ কিভাবে টেবিলের সামনে রেখেছে দেখেন।
তাইলে তাইলে আমরা ইন্দিতে এসে অবজেকশন দিচ্ছি যাবো করে, তাহলে এরা বিচার কি করছে?
বলে চলো না
হ্যাঁ দিছি
পরিচালনায় পরিচালনা ঠিক হয় না।
কোনো ছিল
খালি এত যাওয়া লাগে।
সঠিক দায়িত্ব দেওয়ার পরও দায়িত্ব সঠিক হবো না, সে জায়গায় দায়িত্বই বোঝাই দিল না, দেয় নাই দায়িত্ব কি বোঝাই দিল, খোঁজ নিচ্ছে না, কেউ তো খোঁজ নেয় নাই।
একটা মানুষ
তোমার দায়িত্ব, তুমি তো আমার শোনো, তুমি খুব ভালো মানুষ জানি, যে তোমার একটা দায়িত্ব দিলাম, খাইলে কি খাইলে না, কইলে কি কইলে না, তোমার কোনো সমস্যা আছে না আছে, আমার খোঁজ নেয় না কেন?
খালি ভাষা দিছে ভাষারই বুঝে এটা তাহলে কি আগে দিছে কারা গেছে
এই কোনো পরিচালক খোঁজ নিচ্ছে? কেউ খোঁজ,
সে হিসেবে
এই জন্য বলছি পরিচালনা সঠিক হয় না।
সে হিসেবে মনে করো যে আমরাই ভালো করে দিছি, খোঁজ না নিল। বাদ গেছিলাম যে খাইলাম সকালে দেখলি যে আমি অনেক খাওয়া যাইতো না, আসো বলে আজকে আনলাম খাই গেলাম। কারণ কারা খেলে তুমি খেলে কলা বা 5 মিনিট আরো বসাই দিবে আরেকজন। ওই মিশা কথা খারাপ হয়েছে আমার জন্য খায়। হ্যাঁ এখন তো বিল দেয় নাই, বিল দিব যখন তখন স্যার।
আজকের এই মেলাতে লটারি আছে, সুন্দর লটারি, মোটর সাইকেল। তো এই মোটর সাইকেল আপনাদের দেখাবো। মেলার এখন অতটা জমজমাট হয় নাই, সন্ধ্যার আগে জমজমাট হবে। প্রত্যেকটা স্টলে কিছু কিছু লোক আছে, যে এটা প্রধান উপহার আজকে মেলায়। তো সেই মেলার আমরা প্রধান উপহারটা দেখব। এই যে সেই মঞ্চ, এই সেই মোটর সাইকেল। আজকে আপনাদের এই মেলায় এই মোটর সাইকেল প্রথম পুরস্কার। আপনারা যারা আছেন মেলায়, যারা এই ভিডিওটা দেখবেন, মেলা চলাকালীন সময় এই লটারিটা টিকিট কাটবেন, ভাগ্যে যদি থাকে অবশ্যই খুলে যেতে পারে। এই সেই মেলার মোটরসাইকেল, হোন্ডা কোম্পানি। মোটরসাইকেল মোটামুটি ভালো, যদি ভাগ্যে থাকে তাহলে আপনি অবশ্যই পাইতে পারেন। তো লটারির টিকিট কাটলে আমরা অনেক হতেও পারে, ভাগ্যের খেলা বলা যায় না। সাপের মতো একজন দেখেন, সাপের কিভাবে রেলের গাড়ির মতো ঘুরতেছে। চড়া ক্ষেতের ভিতরে মেলাটা বসছে, তবে পরিবেশটা অনেক সুন্দর, খোলামেলা পরিবেশ, চারপাশে গাছপালা। এই সেই জায়গা যেখানে লটারি বেচা কিনা হয়, লটারি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।